রূপনগর নামে একটি শান্ত গ্রাম ছিল। গ্রামটি ছিল সবুজ ঘাসে ঘেরা। ভোর হলেই পাখির ডাক, বাতাসের ঠান্ডা হাওয়া। এই গ্রামে বাস করত এক মিষ্টি মেয়ে, তার নাম ছিল মায়া। সে সকাল হতেই গ্রামটা ঘুরে বেড়াতো। তার ঘুরে বেড়াতে খুব ভালো লাগতো। সে প্রতিদিন ঝুড়ি হাতে নিয়ে বাহিরে যেত খাবার আনতে। মায়া দেখল একটা বেড়াল আহত অবস্থায় রাস্তায় পড়ে আছে। তার খুব মায়া লাগলো। সে বিড়ালটির কাছে যায় আর তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? তুমি এখানে পড়ে আছো কেন? তোমাকে আমি আমার বাসায় নিয়ে যাচ্ছি, আমি তোমাকে সুস্থ করে তুলব। তার ঝুড়িতে কিছু রুটি ছিল। সে বিড়ালটিও ক্ষুধার্ত ছিল। সে বিড়ালটিকে রুটি খেতে দিল। সে বিড়ালটিকে কুলে করে তার বাসায় নিয়ে আসে। সে তার বাসাটাকে বিড়ালকে দেখাচ্ছিল। হঠাৎই তার মা তাকে দেখতে পায়। মা রেগে গিয়ে বলে, মায়া, তুমি এই অপরিষ্কার বিড়ালটা কোথায় থেকে এনেছো? তুমি এখন এটাকে বের করে দাও। মা, এই বিড়ালটি খুবই অসহায়, খুবই ক্ষুধার্ত, তার একটু যত্ন দরকার। আমি আমার কাছে রাখি বিড়ালটা মা, প্লিজ। তার মা বলল, ঠিক আছে, তুমি রাখতে পারো। তোমার কথা ভেবে আমি বিড়ালটাকে রাখতে দিলাম, তবে সাবধানে রেখো, ঘরের কিছু যেন নষ্ট না করে। মায়া বিড়ালটিকে এক বাটি দুধ এনে দেয়, কারণ বিড়ালটা খুবই ক্ষুধার্ত ছিল। তারপর মায়া তার বিছানায় নরম কোমল কম্বলের নিচে বিড়ালটিকে শুইয়ে দেয়। কিন্তু বিড়ালটি একা একা বাসা থেকে বেরিয়ে যায়, রাস্তায় চলে আসে হাঁটতে হাঁটতে। হঠাৎই একটা দুষ্ট ছেলে বিড়ালটিকে দেখে লাঠি দিয়ে মারধর করে। বিড়াল খুব ব্যথা পেয়ে কান্নাকাটি শুরু করলো। তারপর মায়া তা দেখে দৌড়ে আসে আর ছেলেটির সাথে রাগ দেখায় আর বলে, প্রাণীদের কখনো আঘাত করতে নেই, কারণ তারা কিছু বুঝে না। তারপর ছেলেটির ভুল বুঝতে পেরে মায়ার কাছে ক্ষমা চাইল। মায়া বিড়ালটিকে বলছে, তুমি কখনো আর বাহিরে যাবে না একা একা, তাহলে তোমার বিপদ হতে পারে। আমি তোমাকে আজ থেকে মিনু বলে ডাকবো। সে বিড়ালটিকে নিয়ে আবার বাহিরে হাঁটতে যায়। হাঁটাহাঁটি শেষ করে বাড়ি ফিরে আসছে। রাতে যখন মায়া বিড়ালটিকে নিয়ে ঘুমিয়ে পড়ে, তখনই একটা ডাইনি এসে হাজির হয়। বিড়ালটিকে তার খুব পছন্দ হয়। সে বিড়ালটিকে নিয়ে যায়।
মায়া ঘুম থেকে উঠে বিড়ালটিকে দেখতে পায় না, খুবই কান্নাকাটি শুরু করে। তখনই মায়া বাহিরে গিয়ে বিড়ালটিকে খুঁজতে থাকে। বিড়ালটি ডাইনিটাকে খামচি দিয়ে দৌড়ে মায়ার কাছে চলে আসে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।